অবরোধকারীরা অবরোধ প্রত্যাহার করার কারণে জনজীবন স্বাভাবিক হয়ে যাচ্ছে। আহ, বিশেষ করে গাড়ি ঘোড়া চলমান আছে এবং আহ, শহরে গাড়ি ঘোড়া স্বাভাবিক রয়েছে। পাশাপাশি দোকানপাট আহ, খোলা শুরু হয়েছে এবং আহ, যারা নাগরিক রয়েছে তারা এখন কেনাকাটা নিয়ে ব্যস্ত রয়েছে। আর এর পাশাপাশি যাতে আবার আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি না হয় সেজন্য আমাদের আহ, পুলিশি যে নিরাপত্তা ব্যবস্থা ছিল সেটা আহ, এখন পর্যন্ত অব্যাহত রয়েছে।